এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধ শেষে পুরো গাজা নিয়ন্ত্রণ করবে ইসরায়েল, নেতানিয়াহু। একদিনে ইউক্রেনের 232 ড্রোন ভূপাতিত করার দাবি রাশিয়ার। ইউরোপীয় ইউনিয়নের আরব কূটনৈতিক প্রতিনিধি দলকে লক্ষ্য করে ইসরায়েলি বাহিনীর গুলি। ইসরায়েলি হামলা চলছে, আরও 93 ফিলিস্তিনি নিহত। ইসরায়েলি কূটনীতিকদের নিরাপত্তা নিয়ে যুক্তরাষ্ট্রের উৎকণ্ঠা। রাজনৈতিক ও কূটনৈতিক ক্ষেত্রে পতনের সম্মুখীন ইসরায়েল। ইসরায়েলি দূতাবাস কর্মীকে হত্যা, কে এই সন্দেহভাজন হামলাকারী? যুদ্ধ শেষে পুরো গাজা নিয়ন্ত্রণ করবে ইসরায়েল, নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, যুদ্ধ শেষে পুরো গাজা নিয়ন্ত্রণ করবে ইসরায়েল। তার কথায় শেষ পর্যন্ত গাজা উপত্যকা সম্পূর্ণরূপে ইসরায়েলের নিয়ন্ত্রণে থাকবে এবং হামাস পরাজিত হবে। বুধবার টেলিভিশনে প্রচারিত এক ভাষণে তিনি এসব কথা বলেন। এ সময় নেতানিয়াহু মানবিক সংকট রোধ করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। ইতোমধ্যে ইসরায়েলি সরকার গাজার সামরিক অভিযান বন্ধ করতে এবং মানবিক সাহায্য প্রবেশের অনুমতি দেওয়ার জন্য ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপের সম্মুখীন হচ্ছে, যদিও এসব চাপ প্রত্যাখ্যান করেছেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী তার ভাষণের শুরুতেই বলেন, হামাসকে পরাজিত করার জন্য ইসরায়েলের একটি স্পষ্ট ও ন্যায্য লক্ষ্য রয়েছে। আমরা শেষ পর্যন্ত এই লক্ষ্য অর্জনে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের কাজ এখনো শেষ হয়নি। এ সময় যুদ্ধবিরতি নিয়েও কথা বলেন নেতানিয়াহু। একদিনে ইউক্রেনের 232টি ড্রোন ভূপাতিত করার দাবি রাশিয়ার। রাশিয়া জানিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা বাহিনী ইউক্রেনীয় বাহিনী কর্তৃক পাঠানো অন্তত 232টি ড্রোন ধ্বংস করেছে। এসব ড্রোনের কিছু রাশিয়ার রাজধানী মস্কোর দিকে উদ্দেশ্য করে পাঠানো হয়েছিল বলে দাবি করেছে রাশিয়া। এর ফলে নিরাপত্তাজনিত কারণে মস্কোর তিনটি প্রধান বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ করে দেয়া হয়। মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন জানিয়েছেন, রাজধানীতে ঢোকার আগেই তিনটি ড্রোন ভূপাতিত করা হয়। এই হামলার ফলে ডোমোদেদোভো, ভনুকোভো এবং শেরেমেতিয়েভো বিমানবন্দরগুলোর কার্যক্রম সাময়িকভাবে স্থগিত রাখা হয়, যদিও কিছুক্ষণ পরে বিমানবন্দরের কার্যক্রম স্বাভাবিক হয়েছে। এই ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। অন্যদিকে ইউক্রেন দাবি করেছে যে তাদের ড্রোন হামলায় রাশিয়ার ওরিওল অঞ্চলে অবস্থিত একটি সেমিকন্ডাক্টর কারখানার দিকে লক্ষ্য করে পাঠানো হয়েছিল। এই কারখানাটি রাশিয়ার যুদ্ধবিমান এবং ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণে ব্যবহৃত যন্ত্রাংশ সরবরাহ করে। সেনারা ড্রোন হামলার কারণে মানসিক চাপে ভুগছেন বলে জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, সৈন্যরা টয়লেট বা যানবাহনের মধ্যে হামলার শিকার হচ্ছেন, গাড়ি থেকে পালিয়ে যাচ্ছেন, যা এই যুদ্ধের নির্মম বাস্তবতাকে আরও স্পষ্ট করে তুলেছে।
ইউরোপীয় ইউনিয়ন ও আরব কূটনীতিক প্রতিনিধি দলকে লক্ষ্য করে ইসরায়েলি বাহিনী গুলি। অধিকৃত পশ্চিম তীরে জেনিন শরণার্থী শিবির পরিদর্শন করতে গিয়ে ইসরায়েলি বাহিনীর গুলির মুখে পড়ল ইউরোপীয় ইউনিয়ন, আরব এবং এশিয়ার একটি কূটনৈতিক প্রতিনিধি দল। গুলির সত্যতা নিশ্চিত করতে ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, তারা প্রতিনিধি দলটিকে লক্ষ্য করে সতর্কবার্তা হিসেবে গুলি ছুড়েছে, কারণ তাদের যে পথে যাওয়ার কথা ছিল সে পথে না গিয়ে অন্য পথে যাওয়ার এটি করা হয়। আরও এই পথ তাদের প্রবেশে অনুমতি ছিল না। তবে এতে কোনো আহতের ঘটনা ঘটেনি। বিবৃতিতে ইসরায়েল সেনাবাহিনী আরও জানিয়েছে, পশ্চিম তীরে ইসরায়েলি সিভিল প্রশাসনের কমান্ডার সেনাবাহিনী অফিসারদের প্রতিনিধি দলের সঙ্গে কথা বলার নির্দেশ দিয়েছেন। কি কারণে এই গুলির ঘটনা ঘটেছে তার কারণ খুঁজে বের করতে তদন্ত করা হবে বলে জানানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, প্রতিনিধি দলটি যখন মিডিয়াতে সাক্ষাৎকার দিচ্ছিলেন তখনই গুলির শব্দ শোনা যায়। এরপরই তারা দৌড়ে নিরাপদে আশ্রয় নেন। ইসরায়েলি হামলা চলছে, আরও 93 ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও 93 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 2.5 শতাধিক। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা 53,650 ছাড়িয়ে গেছে। এছাড়া পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবির পরিদর্শনকারী বিদেশি কূটনীতিকদের লক্ষ্য করে ইসরায়েলি বাহিনী গুলিবর্ষণ করেছে বলে অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, বুধবার ভোর থেকে গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে 93 জন নিহত হয়েছেন বলে চিকিৎসা সূত্র আল জাজিরাকে জানিয়েছে। এছাড়া বুধবার অধিকৃত পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবির পরিদর্শনকারী বিদেশি কূটনীতিকদের লক্ষ্য করে ইসরায়েলি বাহিনী গুলি চালানোর ঘটনায় আন্তর্জাতিক নিন্দা বাড়ছে। পৃথক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদুলু জানিয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলে চলমান হামলায় মৃতের সংখ্যা বেড়ে কমপক্ষে 53,655 জনে পৌঁছেছে বলে বুধবার জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। শুধু গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন 82 জন, আহত হয়েছেন আরও 262 জন। যুদ্ধ শুরুর পর থেকে মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে 1,21,950 জন। ইসরায়েলি কূটনীতিকদের নিরাপত্তা নিয়ে যুক্তরাষ্ট্রের উৎকণ্ঠা। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসির ক্যাপিটাল জিউইশ মিউজিয়ামের বাইরে ইসরায়েলি দূতাবাসের দুই কর্মকর্তা গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। তারা মিউজিয়ামে একটি ইহুদি অনুষ্ঠানে অংশগ্রহণ শেষে বের হচ্ছিলেন। নিহতদের একজন পুরুষ এবং একজন নারী। এই হামলা ইসরায়েলি কূটনীতিক এবং ইহুদি সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন ইহুদি প্রতিষ্ঠান ইতোমধ্যে নিরাপত্তা ব্যবস্থা পর্যালোচনা শুরু করেছে। ঘটনাটি স্থানীয় সময় বুধবার রাত 9টা 5 মিনিটে তৃতীয় ও F স্ট্রিটের সংযোগস্থলে ঘটে, যা FBI এর ওয়াশিংটন ফিল্ড অফিসের কাছাকাছি। যুক্তরাষ্ট্রের homeland security secretary Kristi Noem এই হত্যাকাণ্ডের বিষয়টি নিশ্চিত করেছেন এবং দোষীদের বিচারের আওতায় আনার প্রতিশ্রুতি দিয়েছেন। ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন এবং স্থানীয় পুলিশ যৌথভাবে তদন্ত চালিয়ে যাচ্ছে।
রাজনৈতিক ও কূটনৈতিক ক্ষেত্রে পতনের সম্মুখীন ইসরায়েল। রাজনৈতিক ও কূটনৈতিক ক্ষেত্রে ইসরায়েল পতনের সম্মুখীন হয়েছে বলে স্বীকার করেছেন প্রভাবশালী ইহুদিবাদী গণমাধ্যমের বিশ্লেষকরা। ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, ইহুদিবাদী রাজনৈতিক বিশ্লেষক ইয়োসি ফেরটার দৈনিক হারেৎজ এ এক নিবন্ধে লিখেছেন, ইসরায়েল কূটনীতিকভাবে ভেঙে পড়েছে এবং এই পতনের মধ্যে রয়েছে অভ্যন্তরীণ ব্যর্থতা, আন্তর্জাতিক বিচ্ছিন্নতা এবং দীর্ঘদিনের মিত্রদের সমর্থন হারানো। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফের পরিকল্পনার বিরুদ্ধে হামাসের অবস্থানের কারণে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইতিপূর্বে গাজায় মানবিক সাহায্য প্রবেশ বন্ধ করে দিয়েছিলেন, কিন্তু এখন দুর্ভিক্ষ রোধের অজুহাতে তা প্রবেশ করতে সম্মত হচ্ছেন। ইউসি ফেরটার বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের ডেপুটি জিডি ভ্যান্সের ইসরায়েল সফর বাতিল এবং যুদ্ধ অব্যাহত থাকলে নেতানিয়াহুর প্রতি ট্রাম্পের সমর্থন বন্ধ করার হুমকি আমেরিকান ডানপন্থীদের মধ্যে নেতানিয়াহুর সমর্থক মারাত্মক হ্রাসের ইঙ্গিত দেয়। ফেরটার আরও বলেছেন, ফ্রান্স, ব্রিটেনের এবং কানাডার যৌথ বিবৃতিতে ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণের হুমকি দেওয়া হয়েছে এবং তারা তেল আবিব মন্ত্রিসভার কঠোর নিন্দা করেছে। এমনকি জার্মানি ও চেক প্রজাতন্ত্র, যারা বরাবরই ইসরায়েলের ঐতিহ্যগত মিত্র ছিল, তারা বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ইসরায়েলি দূতাবাস কর্মীকে হত্যা, কে এই সন্দেহভাজন হামলাকারী? ওয়াশিংটনের পুলিশ প্রধান স্মিথ একটি সংবাদ সম্মেলনে বলেছেন, সন্দেহভাজন হামলাকারী শিকাগোর বাসিন্দা। তার বয়স ৩০ বছর, নাম ইলিয়াস রদ্রিগেজ। তাকে জাদুঘরের বাইরে পায়চারি করতে দেখা গিয়েছিল। এরপর সে চারজনের একটি দলের উপর গুলি চালায়। এতে ওই যুগল নিহত হন। ওয়াশিংটন ডিসির ক্যাপিটাল ইহুদি জাদুঘরে গুলি চালানোর ঘটনায় সন্দেহভাজন হিসেবে ইলিয়াস রদ্রিগেজকে শনাক্ত করা হয়েছে। প্রকৃতপক্ষে কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে তার বয়স ৩০ বছর এবং সে শিকাগোর বাসিন্দা। পুলিশ আরও নিশ্চিত করেছে যে আইন প্রয়োগকারী সংস্থার সাথে তার পূর্বে কোনো যোগাযোগ ছিল না। ঘটনার কারণ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে কর্মকর্তারা জানান যে তারা এখনও ঘটনার তদন্ত করছেন। ঘটনাস্থলে একটি অস্ত্র পাওয়া গেছে।